বাংলাদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী তাহসান, আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন। তিনি গান ছেড়ে দিয়েছে, এটা অবশ্যই ভালো খবর। কিন্তু দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে গান ছেড়ে দিয়েছেন তিনি, খারাপ কাজ ছেড়ে ভালো পথে আসবেন, এটা তার একটি ভালো কাজ এবং আল্লাহ পাক তাকে হয়তো হেদায়েত দিয়েছেন। কিন্তু নাস্তিক্য পাড়ায় আগুন ধরেছে। তাদের কথা হচ্ছে যে তাহসান এমন একজন এরকম একজন কণ্ঠশিল্পী, মৌলবীদের কথার কারণে, এদের মুখরোচক বক্তব্যের কারণে তাহসান হয়তো গান ছেড়ে দিয়ে ইসলামের পথে চলে এসেছে। বিষয়টা আসলে আমরা হুজুররা যতই বোঝাই না কেন, একজন আলেম যতই বোঝাক না কেন, তার কপালে যদি হেদায়েত না থাকে তাহলে কখনোই আমাদের বক্তব্যের মাধ্যমে মানুষের হেদায়েত আসবে না। তার কপালে তো তকদিরে তো হেদায়েত থাকতে হবে। যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে তাহসান একজন কণ্ঠশিল্পী, জনপ্রিয় ছিলেন, এটা অনেকে জানেন। তো এমন একজন শিল্পী হঠাৎ করে কেন এগুলো ছেড়ে দিয়েছেন? কারণ তার একটা বুঝ এসেছে, তার একটি বুঝ এসেছে মাথায় যে সে এখন, তার মেয়ে এখন বড় হয়েছে, তারও এখন বয়স হয়েছে, এখন এই সময়ে এই বয়সে নাচানাচি, লাফালাফি কিংবা অনেক আমোদ ফুর্তি, হ্যাঁ, স্টেজে উঠে অন্য অন্য মেয়েদের সাথে, নারীদের সাথে আপনার ঘেঁষাঘেঁষি কিংবা এদের সাথে সম্পর্ক রাখা বা এই সাইডটা তার আর ভালো লাগছে না। তাহসান কি বলছে তার ফেসবুক স্ট্যাটাসে? তিনি বলেছেন এটাই আমার লাস্ট কনসার্ট। একটা কনসার্টে তিনি কথা বলেছেন, এটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটাও আমি গুটিয়ে ফেলবো। মেয়ে বড় হচ্ছে, এখন দাঁড়িয়ে রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে আর ভালো লাগে না। মানে আমি দোয়া করি আল্লাহ পাক তাহসান ভাইকে এই উসিলা যেন তার নাজাতের ব্যবস্থা করে দেয়। কারণ খারাপ কাজ ছেড়ে তার একটা বুঝ এসেছে এটা, যে দাড়ি রেখে স্টেজে ওঠে লাফালাফি, নাচানাচি, এগুলো তার ভালো লাগছে না। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জুনায়েদ জামশেদের মতো কবুল করুক। আপনারা হয়তো জুনায়েদ জামশেদের কথা অনেক শোনাচ্ছেন, অনেকে শুনেছেন হয়তো। পাকিস্তানের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুনায়েদ জামশেদ ছিলেন তিনি। তো জুনায়েদ জামশেদ একটা পর্যায়ে এসে এইসব গান ছেড়ে দিয়ে ইসলামের পথে চলে এসেছে, ইসলামের খাদিম হিসেবে তিনি ছিলেন। তো একজন জুনায়েদ জামশেদ হিসেবে যেন আল্লাহ পাকে আমাদের তাহসান ভাইকে কবুল করেন। এখন তাহসানের বক্তব্য শুনে নাস্তিকদের মাথা গরম, বিশেষ করে আমাদের সকলের পরিচিত মুখ কুখ্যাত নাস্তিক তাসলিমা নাসরিন, সে আপনার যে খোঁচা দিয়েছে তাহসানকে, এখন বিষয় হলো আল্লাহ যদি কাউকে হেদায়েত দেন, নাস্তিকদের খোঁচা মারা কথা বা অন্য কেউ ঠেকাতে চাইলেও তার হেদায়েত কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ যদি কারো কপালে হেদায়েত রাখে তাহলে সে অবশ্যই হেদায়েত পাবে, কোনো না কোনো মাধ্যমে হেদায়েত পেয়ে যাবে সে। সকলে হেদায়েত পান না, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন। শেষে যে কথাটি বলবো সেটা হচ্ছে কণ্ঠ, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কণ্ঠ পৃথিবীর এই নিয়ামতটা পৃথিবীর অনেকে পায় নাই। যারা পেয়েছে কিছু মানুষ এই কণ্ঠটাকে অপব্যবহার করেছে, আবার যারা পেয়েছে কণ্ঠটা, এই কণ্ঠটা তারা ইসলামের খেদমতে লাগিয়েছে। তো যারা এই কণ্ঠটা পেয়েছেন, পাওয়ার পরে অপব্যবহার করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আস্তে আস্তে সব ছেড়ে দিয়ে ইসলামের কাজে ব্যয় করুন এই কণ্ঠটাকে। আল্লাহ পাক আপনাকে বোঝার তৌফিক দান করুন এবং আমাকে বোঝার তৌফিক দান করেন। যারা এখনো পর্যন্ত অনইসলামিক গানে আসক্তি রয়েছে, আল্লাহ পাকের এত বড় নিয়ামত পাওয়ার পরেও যারা এখনো পর্যন্ত ইসলামের পথে আসেনি, আল্লাহ যেন প্রত্যেককে হেদায়েত দান করেন। আমিন।